উল্টা দেশের মানুষ। না, তোমার সাথে আমি কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না, রাগ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকে সকাল সকাল উঠে গেলাম। সকাল সকাল উঠে আব্বুর জন্য ভাতটা, মানে আম্মু ভাত আর ডাল রান্না করে গেছে, তরকারিটাও প্রায় রান্না করে গেছে। তা আমি হচ্ছে গিয়ে ডিমটা ভেজে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলাম। তো আর আব্বুর জন্য ভাতটা রেডি করলাম। দেখাই আপনাদেরকে কিভাবে রান্না করছে। রান্না তো অবশ্য শেষ হয়ে গেছে, বাট দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছে। কালারটা দেখেন কি সুন্দর আসতেছে। ধনিয়া পাতা দেওয়ার পরে তো আরও কালারটা ফুটে গেছে। এই যে আমার মেয়ের ঘুমের স্টাইল। এখানে আব্বুর ভাত বেড়ে রেডি করে রাখছি। আর বারান্দায় অনেক সুন্দর রোদ উঠছে দেখেন। বেলা 1টা বাজে ঘুমের থেকে উঠা হয়েছে, মানে আব্বুকে বিদায় করে আবার ঘুমাইছিলাম আমি। তো এখন এই যে আমার মেয়ে উঠছে, এখন ওরে নাস্তা করাইলাম এই যে মাত্র। আর এগুলো সব নামাইলাম, এখন বিছনাটা ঝেড়ে নেব। দেখেন অবস্থা, আমার মেয়ে কি করে, মুখে কি বের করো পচা। সকালবেলা উঠা এখন বড়ই খাইতেছে। সকাল না, সরি, এখন দুপুর হয়ে গেছে। দেখেন অবস্থা। এই আবার দেখায়, এই যে দেখায়। শেফা খায় না। আর এই যে টিভিতে আমার ব্লগ চলতেছে, এটা হচ্ছে মানে আজকের ব্লগ, আজকে আপলোড হয়েছে, কালকের ব্লগ। আর এই যে আমার মেয়ে দেখতাছে, আপনারা দেখলে দেখেন, না দেখলে নাই, আমার মেয়ে কিন্তু আমার ব্লগ ঠিকই দেখে। যাই হোক, ঘর দুয়ার সব এলোমেলো, এখন গুছাইতে হবে সব।
তো আমার মেয়ে খাটের উপরে বসা ছিল, ওকে নামাইলাম। দেখেন কি দুষ্টামি করতেছে, দুই সাইড দিয়ে দুইজন। ওদেরকে নামায়া তারপরে হচ্ছে বিছনাটা ভালোভাবে ঝেড়ে নেব। আর আমার ট্রাইপড মানে ভিডিও সেট করা ছিল, ওখানে গিয়েও বাচ্চারা মানে লাড়ালাড়ি করতেছে। তাই যাই হোক, ওই ক্লিপগুলো আমি কেটে ফেলছি। আর কি করব, বাচ্চা কাচ্চার ঘরে ভিডিও ওরকমভাবে দিতেই পারি না।
সেটা হচ্ছে দিয়ে আমাদের ব্যর্থতা। আর কি বলবো, এতগুলো বাচ্চা ঘরের ভিতরে একসাথেই থাকে সবাই। মানে আমার বোনের তিনটা বাচ্চা আর আমার তো একটাই। তো সবাই একসাথে থাকলে আর কি যা হয়। ও পারে না ওর বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করতে, আর আমি তো আমার সময় থাকে, আমার প্রচুর সময়, আমার কোনো কাজ করতে হয় না, যেহেতু আমি আমার আম্মুর বাসায় থাকি, আমার হাজব্যান্ড তো বাহিরেই থাকে, সৌদি আরবে থাকে। তো এই আমার তো মানে সংসারের শুধু ঘরটা গোছানো ছাড়া এছাড়া কোনো কাজই নেই। রান্না বান্না করা লাগে না, কিছু করা লাগে না। মাঝে মাঝে যখন আম্মু মানে একটু ব্যস্ত থাকে তখন আমি রান্না করি, এর বাইরে আমি রান্নাঘরেই যাই না, আমার রান্না করতেই হয় না, সব কাজ আমার আম্মু করে। ইভেন আমার মেয়ের যে জামা কাপড় ধোয়া লাগে সেটাও আমার আম্মুই ধোয়। আমি এখন পর্যন্ত আমার মেয়ে হয়েছে পর থেকে আমি আমার মেয়ের জামা কাপড় আমি ওরকমভাবে ধুই নাই, সব সময় আমার আম্মুই ধোয়। আমি অসুস্থ থাকলে ভালো থাকলে যখনই সব সময় আর কি আমার আম্মুই ধোয়। আর এই আর কি সংসারের কাজ বাজ না করতে করতে নিজের ভিতরে অনেক বেশি অলসতা জমে গেছে। আর কি করার বলেন, মানে হাজব্যান্ডটা নাই, বাবার বাসায় থাকি, সেই জন্য নিজের সংসারও নেই। পুরাই আমি মানে কি বলবো, সংসার ছাড়া একটা মানুষের মন কতটুকু টিকবে ভালো? সারাদিন একা একা, একা একা বলতে আমার বোনও আমার সাথে আছে, আমার আম্মুও সাথে আছে, বাট আমি বেশিরভাগই আমার রুমেই থাকি। আমার মেয়ের সাথেই আমার সারাদিনটা কাটে, দুষ্টামি করতে করতে ওকে নিয়ে আমার সারাদিনটা কাটে। তো সকাল হলেই আমার এই ঘরটাই গুছাইতে হয় অনেকক্ষণ সময় লাগায়া, কারণ কাপড় চোপড় এটা সেটা এভাবে এভাবে পড়ে থাকে, ওগুলাকে গুছাইতে হয়। আর আমি ঘুম থেকেই উঠি আপনার 12টা বাজে, মানে এই সকালে একবার উঠা হয় আপনার, আমার মেয়ে উঠে 8টা বাজে, 8টা বাজে উঠে, কখনো 7টা বাজে উঠে, উঠে দেন ও একটু খেলাধুলা করে আবার ঘুমায়, ঘুমায়া যায়। তারপরে আবার আমি ওর সাথে ঘুমায় পড়ি, ওর সাথে ঘুমায় পড়লে ও আবার 12টার দিকে উঠে। তো আমার রুমটা গোছানো পুরোপুরি কমপ্লিট। আর আমি রাতের প্রায় 3:30 বাজে এখন, এখন দিচ্ছি ভয়েস ওভার। এই জন্য আমি ভয়েস ওভার ভিডিও করতেই চাই না, কারণ আমার ভয়েস দিতে এত পরিমাণ আলসামো লাগে যা বলার মতন না। তো যাই হোক, অনেক কষ্ট করে এত রাত্রে ভয়েসটা দিছি। আশেপাশে একটু নয়েজ থাকলে আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।
কি করো শেফা? গোসল করতে হবে আমুরে, চলো গোসল করতে হবে। এ তালি দেয়।
চলো আম্মু, গোসল করতে হবে। ও খালি যে এখানে এসে দাঁড়ায় থাকবে, খালি এখানে এসে দাঁড়ায় থাকবে। আহ আহ আই আইয়া আইয়া। আমার মেয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করাইলে কান্দে না, কিন্তু গরম পানি দিয়ে গোসল করাইলে কান্দে। আম্মু আরাম। ওর জামা কাপড় পরায়নি।
আমার আম্মু এই যে গোসল করে রেডি হয়ে গিয়েছে, এখন মাথাটা আশ্রয় দেবো। আল্লাহ আল্লাহ, এগুলো কি দেখেন, আমরা যে তবজি গুনি সেজন্য সেও গুনে। ওইভাবে করে তবজি গুনি। আম্মু গুনো তো, এই যে এমনি এমনি গুনো, এমনি এমনি গুনো তো, তুমি হাতে না গুনো, গুনো তো। এখন দুষ্টামি করতেছে। এত ঠান্ডা যে কোথা থেকে আসে কে জানে, খালি নাক দিয়ে পানি পড়ে। ওই যে, ওই দেখছেন, দেখছেন, দেখছেন আমার মেয়ের জিদ দেখেন। এই যে কিছু বললেই হয়েছে গিয়ে এরকম ঠাস করে পড়া যায়। কি হয়েছে আপনার? এমন করে পড়া যান কেন? দেখেন, দেখেন অবস্থাটা দেখেন। এই যে পচা, পচা মেয়ে, একটা পচা মেয়ে শেফা। ওই যে, ওই যে, ওই যে দুষ্টু, ওই, ওই, ওই দেখছেন? হ্যাঁ পচা, আমি তোমার সাথে একটু কথা কম না। ওঠো। হ্যাঁ দেখেন কি জিদ দেখায়। এই একদম দুষ্টু, একেবারে দুষ্টু, তুমি একটা দুষ্টু। এই যা, যা, পচাটা, একটা পচা মেয়ে হয়েছে আমার। আরে জিদ, এত জিদ কই রাখবো? যাও পচা। ওই আবার উঠবে, আবার উঠা আবারই করবে। না, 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 আমি তোমার সাথে কোনো কথা কম না। যাও, যাও, পচা, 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 একটা পচা মেয়ে দিছে আল্লাহ। এ দেখেন, দেখেন, নিচে দুইটা দাঁত হয়েছে আর উপরে চারটা দাঁত হয়েছে, আর দাঁত হয় না। একটা দুষ্টু একটা মেয়ে।